إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنذر الذين قالوا اتخذ الله ولدا. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. رحمت عالم নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম। শোনো মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আল্লাহু আকবার। শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, হায়রে তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। উস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। হারে রাসূলে আকরাম, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হয়ে দেখি যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখি যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার দরবারে, যে মালিক আজ সরভাঙ্গুরা খাপাড়া বাইতুল মা'মুর জামে মসজিদের উন্নতিকল্পে বাৎসরিক ইসলামী জালসা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকের জালসা সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আলিফ উদ্দিন খান মঞ্চে উপবিষ্ট আছেন। সহসভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম মোল্লা, অবসরপ্রাপ্ত ব্যাংকার। আজকের জালসার প্রধান মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান হিলালি সাহেব, ইমাম বড় কলিবের কেন্দ্রীয় জামে মসজিদ, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আজকের বিশেষ একজন মেহমান আছেন, আলোচক আছেন, অত্র এলাকারই গর্ব, শুধু অত্র এলাকা নয়, বিশিষ্ট বুদ্ধিজীবী, বিশিষ্ট ইসলামী জ্ঞানবান একজন ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মজিবুর রহমান, সাবেক সভাপতি উপজেলা বিএনপি ভাঙ্গুড়া পাবনা। আলোচনা করে ইতিমধ্যে ধন্য করেছেন জ্ঞানগর্ভ আমার উস্তাদজি হযরত মাওলানা আইনুল হোসেন সাহেব এবং অন্যান্য যারা আলোচনা করেছেন। আজকের জালসার মঞ্চে উপবিষ্ট যারা আছেন, বিশেষ করে আমার শ্রদ্ধেয় ভাজন ছোট্টবেলার শিক্ষক হাজী আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন স্যার সহ যারা দায়িত্ব পালন করছেন, সামিয়ানার নিচে উপবিষ্ট আছেন ছোট্ট ছোট্ট কচি কাঁচা তলাবায়ে ইলম যারা উপস্থিত আছেন, মঞ্চে উপবিষ্ট সামিয়ানার নিচে যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতে আর আপনাদের দোয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যথেষ্ট ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যেই মালিক আমাদেরকে মেলা থেকে ফারেক করে দুনিয়াবি সকল কাজ থেকে বিরত রেখে আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করে যেইখানে দ্বীনের আলোচনা হয় সেইখানে বসবার তৌফিক দান করেছে, যেটাকে জান্নাতের বাগিচা বলা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মালিকের দরবারে আমরা অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করছি সেই নবীর উপরে, যেই নবী আমার আপনার জন্য দুনিয়ার উপরে এবং ইহকাল পরকাল দুই কালেরই বন্ধু। যেই নবী আমাকে আপনাকে সাফায়াত করবেন, যেই নবী আমাকে আপনাকে না চিনলে আমি আপনি জান্নাতবাসী হতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে নবীজি আমাকে আপনাকে সাফায়াত করবেন, কয়েকটি চিহ্ন আমাদেরকে দেখে আমাদেরকে প্রমাণ করে দিবেন আমরাই তার উম্মত। দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে এই মাহফিলে আমরা সকলেই জানি বছরে একবার হয়, ঠিক কিনা? প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য বছরে একবার করে মাহফিল হয়। এই দিনটা আগামী কালকে আর আসবে না, একই কাজ আগামী কালকে হবে না। আজকে হচ্ছে, কালকে আমরা আর পাবো না। এমন অবস্থাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এখানে আনলেন, আর যাদেরকে আনতে পারলো না তাদের জন্য কি আর একদিন হবে? হওয়ার কোনো সম্ভাবনা আছে? নাই। তো আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে তাহলে কত ভালোবেসেছেন যে আমাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। তো আমি পায়ে হাত দিয়ে সকলকে অনুরোধ করে বলবো, আজকের দিন যেহেতু একদিন, আগামীকালকে আর পাবো না, তাই যে যেখানে আছেন এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা সকলেই জালসার সামিয়ানার নিচে উপস্থিত হয়ে যাই। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহর এই দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেমনি করে পাঠাইছেন, আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আমি জিন এবং মানুষ জাতিকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। তো আল্লাহর ইবাদত করতে হবে। এই ইবাদতের মাঝখানে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে শয়তান ধোঁকা দেয়, দেয় কিনা? তো শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে এই জায়গা থেকে বিরত রাখবে। তো আমাদের মন থেকে চাইবো যে আমরা একটা ভালো কাজ করি, কিন্তু মন থেকে আর একজন করতে দিবে না, সেটা হচ্ছে শয়তান। আমাদের দুজন ফেরেশতা বা সম্মানিত লেখক বৃন্দ যাই বলি না কেন, কেরামান কাতিবিন আমাদের নেকি এবং বদি লেখে সব সময়। তো নেকি ফেরেশতা যখন নেকি লেখে তখন চিন্তা ভাবনা ছাড়া এমনি ধাপ ধাপ করে লিখে ফেলে, কিন্তু বদির ফেরেশতা যখন লেখে কয়েকবার চিন্তা করার পরে লেখে, চিন্তা করে দেখে যে সে পরিবর্তন হয় কিনা, সে পরিবর্তন হয় কিনা, সে আর এই কাজ করে কিনা, এটা বারবার চিন্তা করার পরে লেখে। তো দেখেন আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য যেমন করে লোক আছে, শয়তান আছে, ঠিক তেমনি বড় একটা ফিতনাও আছে। ফিতনার নাম দাজ্জাল। ফিতনার নাম কি? দাজ্জাল। আজকে আলোচনার বিষয় আমি গ্রহণ করেছি সেটা হচ্ছে দাজ্জালের ফিতনা, আর তার থেকে আমরা কিভাবে বাঁচবো, আর সেই বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে কেমনে করে দোয়া করবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। আর পাশাপাশি আরেকটি কথা বলতে হয়, যেহেতু দ্বিতীয় বক্তার কাঁধে অনেক বড় দায়িত্ব থাকে, থাকে কি না? কালেকশনের একটা দায়িত্ব থাকে। তো যারা আছেন দায়িত্বে তাদেরকে বলবো আপনারা স্লিপগুলো জমা করবেন, তারপরে একত্র করে দিবেন, তাহলে সুবিধা হবে, আমার ওয়াজ করার সুবিধা হবে, কালেকশন করার সুবিধা হবে। যাই হোক, সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের আলোচনাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আমিন। ভাইজান, আমার যে কথাটি বলতে আলোচনা করতেছিলাম দাজ্জালের ফিতনা, আল্লাহর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফেরেশতাদেরকে, তার সাহাবীদেরকে ডাকলেন, তার সঙ্গীদেরকে ডাকলেন। ইশার নামাজের পর আল্লাহর নবীজি তার ফেরেশতাদেরকে অর্থাৎ তার সঙ্গী সাহাবীদেরকে ডাকলেন। আল্লাহর নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, শেষ জামানায় একটা ফিতনা আসবে, শেষ জামানায় একটা ফিতনা আসবে, জানি না এটা কখন আসবে। ওই ফিতনা যখন আসবে, ওই ফিতনা মোকাবেলা করার মতো শক্তি তোমাদের কাছে থাকবে কিনা আমি জানি না। তবে আমি যদি দুনিয়ার উপরে থাকি, ওই ফিতনা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি সেটা মোকাবেলা করব। বাজানরা, আমার নবীর দিন শেষ হয়ে গেল, নবী দুনিয়া থেকে চলে গেল, নবী আর এই দুনিয়ার উপরে আসবে না। নবী যখন দুনিয়ার উপরে আসবে না, দাজ্জাল এই সুযোগের সুযোগ পাবে কিনা? সুযোগ পাবে তো, যেহেতু নবী নাই, এই সুযোগে দাজ্জাল আমাদেরকে ফিতনা দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। এবার দাজ্জালের ফিতনাগুলো আমাদের সামনে কি কি ফিতনা আসতে পারে একটু ভালো করে খেয়াল করুন। দাজ্জাল আমাদেরকে কয়েকটি ভাগে ফিতনা দাঁড় করবেন, কয়েকটি ভাবে আমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলবে। এই দাজ্জালকে শক্তি দিবে কে? আল্লাহ। দাজ্জালকে কে শক্তি দিবেন? আল্লাহ। দাজ্জালকে যখন শক্তি দেওয়া হবে, দাজ্জাল যেই সমস্ত দুনিয়ার উপরে যেই সমস্ত জিনিস দিয়ে আমাদেরকে ফিতনায় ফেলবে, বিশেষ করে চারটি জিনিসের কথা উল্লেখ করা হয়েছে। কয়টি জিনিস? চারটি জিনিস। তাহলে কি কি হতে পারে? প্রথম, দাজ্জাল আমাদেরকে ফিতনা দিবে ঈমান দিয়ে। কি দিয়ে? ঈমান দিয়ে। দাজ্জাল আমাদেরকে ঈমান দিয়ে ফিতনা দিবেন, ঈমানের সাথে গাদ্দারি করবেন, সে আমাদের নিয়ে ঈমান নিয়ে পরীক্ষা করবে এবং তার কাছে সব ধরনের ক্ষমতা থাকবে আমাদের ঈমান নষ্ট করার জন্য। বরং তাকে এত ক্ষমতা দেওয়া হবে, তার ডান দিকে থাকবে, তার ডান হাতে থাকবে জান্নাত, তার বাম হাতে থাকবে জাহান্নাম। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। কত বড় ফিতনা, একটা বার চিন্তা করে দেখেন।
যেই মানুষটা, দাজ্জাল কিন্তু মানুষ রূপে আসবে। কি রূপে আসবে? মানুষ রূপে আসবে। তার এক চোখ বিশিষ্ট থাকবে। কয় চোখ বিশিষ্ট? এক চোখ। কোন কোন বর্ণনায় আছে চোখ থাকবে দুটি, কিন্তু একটি থাকবে কানা। একটি কি থাকবে? কানা থাকবে। এই অন্ধ, এক চোখ অন্ধ, এই দাজ্জাল ফিতনা সৃষ্টি করবে। প্রথম আমাদেরকে ইমানের ফিতনা করবে এবং তার কপালে কিন্তু একটা শব্দ লেখা থাকবে, কা ফা র। এই তিনটি অক্ষরে কি হয়? কাফের। কি শব্দ হয়? কাফের। এই শব্দটি তার কপালে লেখা থাকবে। কাফের শব্দটি কে বুঝতে পারবেন? যার ঈমান আছে, অন্তরের মধ্যে ঈমানের তাগিদ আছে, সেই ব্যক্তি বুঝতে পারে এটা দাজ্জাল। আর যার ঈমান থাকবে না, যার ঈমান দুর্বল থাকবে, দুনিয়ার উপরে ঈমানের কোনো কাজ করবে না, দুনিয়ার উপরে কোরআনের কাজ কোনো করবে না, দুনিয়ার উপরে ইসলামের কোনো কাজ করবে না, যতদিন পর্যন্ত চলেছে তাগুতের সাথে চলেছে, বেধর্মীদের সাথে চলেছে, ইসলামের বিপক্ষে চলেছে, ওই সকল মানুষ কাফের শব্দটি দেখতে পারবে না, কাফার র দেখতে পারবে না। যার কারণে যখন তাদেরকে বলা হবে এই নাও তোমার জান্নাত, এই নাও তোমার জাহান্নাম, তুমি কোন দিকে যাবা? এবার ওই ব্যক্তি বুঝতে না পারার কারণে, চিনতে না পারার কারণে বলবে আমি জান্নাতে যাব। এবার জান্নাত যেটাই হোক, জাহান্নাম যেটাই হোক না কেন, জান্নাত জাহান্নাম দুটোই থাকবে জাহান্নাম। জোরে জোরে বলি কথা ঠিক কি না? এই যে জান্নাতটা যে পছন্দ করে নিয়েছে, মনে করবে এইটা জান্নাত, এই জান্নাতের মধ্যে আমি যাব। এই জান্নাত পছন্দ করার কারণে সেই জান্নাত মনে করে যখন জান্নাত চাইবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, ও আমার বান্দা, তুমি যার কাছে জান্নাত চেয়েছো সে জান্নাত দেওয়ার মালিক নয়, সে হলো কাফের, সে হলো দাজ্জাল। আর দাজ্জালের কাছে যখন তোমরা জান্নাত চাও, সেটা জান্নাত রূপে কখনোই পরিগণিত হতে পারে না। তাহলে ঈমান নিয়ে পরীক্ষা করবে কি নিয়ে? ঈমান নিয়ে। দুই নম্বরে আমাদেরকে সম্পদ দিয়ে ফিতনা নিবে। কি দিয়ে? সম্পদ দিয়ে। দাজ্জালের কাছে যা চাওয়া যাবে দাজ্জাল তাই দিবে। তুমি যা চাইবা, তোমার কি লাগবে, তোমার টাকা পয়সা কি লাগবে, তোমার সম্পদ কি লাগবে, সব কিছু তোমাকে দেওয়ার জন্য দাজ্জাল প্রস্তুত হয়ে থাকবে। কারণ দাজ্জালের কাছে সব ক্ষমতা আছে কি নাই? সব ক্ষমতা থাকবে। আর দাজ্জালের কাছে সব ক্ষমতা থাকার জন্য, যেই সময় দাজ্জালের কাছে সব ক্ষমতা থাকবে, এই ক্ষমতার জন্য তার কাছে সম্পদ এই ক্ষমতাটা প্রয়োগ করবে। সে যখন বলবে বৃষ্টি হও, বৃষ্টি নেমে যাবে। সে যখন বলবে বৃষ্টি থেমে যাও, বৃষ্টি থেমে যাবে। এই রূপ অবস্থাতে তার ইশারায় সম্পদ বাড়বে, তার ইশারায় সম্পদ করবে। এবারে জ্ঞান দিয়ে সম্পদ, আমাদেরকে জ্ঞান দিয়ে পরীক্ষা করবে। কি দিয়ে পরীক্ষা করবে? জ্ঞান দিয়ে। দাজ্জাল যদি আমাদেরকে বলে তোমাকে জ্ঞান দিয়ে দিলাম, অটোমেটিকলি আমাদের মধ্যে জ্ঞান চলে আসবে। দাজ্জাল আমাদেরকে জ্ঞান দিয়ে ফিতনা করবে। এবার বলেন তো দেখি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি কি দিতে পারে। যা কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা পারে সব কিছু আল্লাহ তাআলা দাজ্জালের মধ্যে দিয়ে দিবে। কিন্তু দাজ্জালের কাছ থেকে যারা গ্রহণ করবে তারা হয়ে যাবে বেঈমান। আর যেটা আল্লাহ তাআলা দিবে, আল্লাহ তাআলার কাছে বিশ্বাস করে নিবে, সেটা হবে একমাত্র ঈমানের কাজ, তারাই থাকবে খাঁটি মুসলমান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাদের কি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর বাদবাকি যাদেরকে বলা হবে তাদের সকলকেই জাহান্নামী হিসেবে পতিত করা হবে। কি করা হবে? তাদেরকে জাহান্নামী হিসেবে পতিত করা হবে। বাজানরা আমার, যেই কথাটি বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই দাজ্জালের মধ্যে যে ফিতনাগুলো দিবেন, এরপরে দাজ্জাল অনেক ক্ষমতা দিবে, ক্ষমতা দিয়ে আমাদেরকে পরীক্ষা করবে। আল্লাহ তাআলা দাজ্জালের কাছে সেই ক্ষমতাগুলো প্রয়োগ করাবে। দাজ্জাল যখন ক্ষমতা পাবে, সব কিছু তার কাছে থাকবে, ছিন্ন ভিন্ন ভাবে সব জায়গায় তিনি প্রবেশ করতে পারবে, একসাথে সব জায়গায় ভ্রমণ করতে পারবে। এমন ভাবে বলা হয়েছে 40 দিনের মধ্যে পৃথিবীর সব জায়গায় ভ্রমণ করার ক্ষমতা রাখবে কে? দাজ্জাল। 40 দিনের মধ্যে পৃথিবীর সব জায়গায় ভ্রমণ করার ক্ষমতা রাখবে। আর এই ভ্রমণ করার জন্যই দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করতে করতে, মানুষের ঈমান নিয়ে খেলতে খেলতে মানুষকে, বেশিরভাগ মানুষকে কাফের বানিয়ে ফেলবে। জোরে বলি নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের সাথে যখন, শয়তান আল্লাহর সাথে যখন চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, আজাজিল, তুমি এখন শয়তান হয়ে গেছো, তুমি বলতেছো তুমি সব জায়গা থেকে আমার বান্দাদেরকে অ্যাটাক করে তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার চ্যালেঞ্জ কি গ্রহণ করব? তুমি তো নিজেই শয়তান, তোমাকেও আমি শয়তান বানিয়েছি। আমি আমার বান্দাদের বেশিরভাগ মানুষকেই জান্নাতি করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের সংখ্যা কয়টা? জান্নাতের 8টা। কতগুলো জায়গাতে বলা হয়েছে জান্নাতের দরজার কথা। জান্নাতে একটাই থাকবে, দরজা থাকবে 8টা। জাহান্নামে একটাই থাকবে, দরজা থাকবে 7টা। এরকম ভাবে বলা হয়েছে। তাহলে শয়তান চ্যালেঞ্জ করেছিল আল্লাহর সাথে, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করার পর শয়তান যখন চ্যালেঞ্জ করলো, এই চ্যালেঞ্জের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেই জান্নাতি বেশি বানিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। বাজানরা আমার, আজকে আলোচনা যেভাবে চালানোর দরকার সেভাবেই চলবে ইনশাআল্লাহ। আমি নির্ধারিত সময়, যেই সময় আমাকে দিবেন সেই সময়টা আমাকে অবশ্যই একটু জানিয়ে দিবেন, সেইভাবে আমি আলোচনা এবং কালেকশন দুটোই যেন করতে পারি। আর যেহেতু মেহমান এসে এখানে বসে আছে, মেহমানকে কখন সময় দিবেন সেটাও একটু নির্ধারণ করার দরকার। স্যার আপনি
আপনার চালান।
আপনি চালান।
ভাইজান, আমরা যে কথাটি বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দাজ্জালকে ক্ষমতা দেওয়ার পরে, এইরূপ ভাবে দাজ্জাল যখন আমাদের সঙ্গে ব্যবহার করতে থাকবে, আমাদের সঙ্গে যখন আচরণ করতে থাকবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জ্ঞানের কিন্তু একটা মহা গরম আমাদেরকে দিয়েছেন। কথা ঠিক কিনা? জ্ঞানের কিন্তু একটা গরম আছে, জ্ঞানের গরম আছে না? জ্ঞানের কিন্তু একটা গরম আছে, জ্ঞানের একটা গরম আছে। আর এই জ্ঞানের গরম থাকার কারণে মানুষ মানুষকে মানুষ মনে করে না, নিজেকে মানুষ মনে করে না। সবকিছুরই গরম আছে, অর্থের গরম আছে না ভাই? অর্থের গরম আছে, জ্ঞানের গরম আছে। এক কথায় এক ধরনের অহংকার মনের মধ্যে সৃষ্টি হয় কিনা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তার কওমের সামনে যখন তিনি খুতবা দান করছিলেন, খুতবা পড়তেছিলেন, হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন প্রশ্ন করে বসলো, ও মুসা, এই সময়ের জন্য সবচাইতে একজন বড় ব্যক্তির নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছু না ভেবে সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা আনা, আমি, ফাকালা আনা, আমি হচ্ছে হলো সবচাইতে জ্ঞানী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেবেছিলেন আমি হচ্ছে জামানার নবী, আমি হচ্ছে জামানার নবী, আর আমি যখন বলেছি আমার মনে হয় আমি জ্ঞানী, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছে, ও মুসা, তুমি নিজেকে জ্ঞানী হিসেবে বলছো, আসলে তুমি জ্ঞানী নও, তোমার চাইতেও জ্ঞানী আর একজন আছে। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গা থেকে মুসা আলাইহিস সালাম ঠিকই বলেছিলেন, কারণ নবীদের চাইতে কি জ্ঞানী বেশি লোক থাকে? সেই সময় যে নবী থাকে, যেই সময়ের যেই নবী থাকে, তার উপরে কেউ জ্ঞানী থাকতে পারে না। তো আমি এই কথাটা পরবর্তীতে আলোচনার সংক্ষেপের মধ্যে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমার কাছে অনেকগুলো স্লিপ জমা হয়ে গেছে, স্লিপের মাঝে মাঝেই আমাকে আলোচনা করতে হবে। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আলোচনা মাঝে সাঝেই করতে হবে। এমন আমি আলোচনা যদি করি হয়তোবা শেষে যা আমি কালেকশন করতে পারবো না, অতএব আমাকে আলোচনাও করতে হবে, কালেকশনও করতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? মসজিদ।